গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আর Manirlifestyle নিয়ে চলে এসেছি আবার একটা নতুন নিউ ব্লগ। আর আজকে যেখানে দেখে মনে হচ্ছে পেছনে জায়গাটা দেখো, চা বাগানে ভর্তি, চারদিকে চা বাগান। আমরা এসে পৌঁছেছি আজকে তাকদা। আর তাকদা এসেছি আমরা কালকে, আর আজকে হচ্ছে পরের দিন সকালবেলা। আজকে আমরা চলে যাবো আর একটু কিছুক্ষণ পরে। আর আমরা এই তাকদায় এসেছি কিভাবে, আর এই কটা দিন আমরা আজকে থেকে আমরা যাবো আবার দার্জিলিং, দার্জিলিংয়ে দুদিন থাকবো। এই জার্নিটা আমরা কিভাবে শুরু করেছিলাম, কোথা থেকে শুরু করেছিলাম দেখে নাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? Manirlifestyle আমি নিয়ে এসেছি আবার নতুন একটা ব্লগ। আজকে বেরিয়ে পড়লাম আমরা ভ্রমণের উদ্দেশ্যে। হ্যাঁ, অনেক দিন পরেই আমরা বেরিয়েছি একটু ঘুরতে, যাতে একটু মন মেজাজ একটু ভালো থাকে। আর সবসময় একঘেয়েমি জীবন থেকে বেরিয়ে কিছুদিনের জন্য, 3-4 দিনের জন্য একটু মনটাকে ভালো করার জন্যই বেরিয়ে পড়া। আর এখানে আমরা প্রথমে কৃষ্ণনগর থেকে ট্রেন ধরে নিয়েছিলাম, ছেলে মেয়ে আর আমার হাজব্যান্ড। আমরা যাচ্ছিলাম দার্জিলিং ঘুরতে। আর তাই আমরা কৃষ্ণনগর থেকে রাত 8টায় লোকাল ট্রেন ধরে শিয়ালদা পৌঁছে গেলাম।
আমরা এখন শিয়ালদা স্টেশনে নেমেই পড়েছি। আর এখন আমাদের ট্রেনটা দিয়েছে 4 নম্বর প্ল্যাটফর্মে। আর এখান থেকে আমরা যাব 12 নম্বর প্ল্যাটফর্মে। সেখানে আমাদের পদাতিক এক্সপ্রেস যেটা দিয়েছে সেটা ধরবো। সেটা ছাড়বে রাত 11টা 20-তে। এখন সময় আছে অনেকটা, যাওয়া যাক। আর এরা সামনে এগিয়ে চলেছে সব যে যার ট্রলি নিয়ে, যার যার হাতে একটা একটা করে ট্রলি আছে। আমরা এখন 12 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। আর এখনও ট্রেন দেয়নি, দিয়ে দেবে, অ্যানাউন্স করে দিয়েছে। আর আমরা এখানে এখন ওয়েট করছি কখন ট্রেন দেয়। তারপর ট্রেন দিলে তারপর আমরা ট্রেনে উঠে তারপরে ব্লগটা দেখাচ্ছি, কন্টিনিউ করছি।
আর এই পদাতিক এক্সপ্রেসের টাইম ছিল রাত 11টা 20 সময় শিয়ালদা থেকে ছেড়ে যাওয়া। তাই 11টা 20-র আগেই এই ট্রেন প্ল্যাটফর্মে ঢুকিয়ে দিয়েছিল যথারীতি। আর আমাদের কোচ নাম্বার ছিল B3-তে, এসি 3 টায়ারে।
ফাইনালি ট্রেনে উঠেও পড়েছি, বসে পড়েছি। আমাদের পড়েছে 34, 35 মনে আর 37, 38, মানে দুটো মিডিল দুটো আপার পড়েছে, লোয়ার দুটো অন্য লোকের আছে, তাই একই কূপের মধ্যে পড়েছে। আর বালিশ কম্বল সব দেওয়া আছে ডিকিতে করে। আর ওই প্যাকেটগুলোতে আছে বেডশিট, যে পাতি শুবে সে বেডশিট দিয়ে শুতে পারবে।
আর এবারে আমরা টিফিন বানিয়ে নিয়ে এসেছি ঘর থেকে, খেয়ে নেব। আর কিছুক্ষণ পরে আমরা খেয়ে নেব। টিফিনে কি বানিয়ে নিয়েছি সেটা আমি পরে দেখাচ্ছি। আর টিফিনে আমি এখানে বানিয়ে নিয়ে এসেছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর পনিরের তরকারি, আর সাথে ছিল ক্ষীর। আর ল্যাংচাটা ঘরে ছিল, এটাকে সাথে করে নিয়ে এসেছিলাম। আর এবারে আমাদের টিফিন খাওয়া শুরু হয়ে গেল।
রাতে বানিয়ে নিয়ে এসেছিলাম পনির তরকারি আর মিক্সড ফ্রাইড রাইস, এটাই এখন খাওয়া চলছে।
সেটা খেয়েই, হ্যাঁ, ডিনারে আজকে সবাই এগুলো খাওয়া হচ্ছে, আর সবাই কারামারি করছে এখানে। আর একটা আছে কন্টেনার। আর একজন এখানে আপারে উঠতে পারছিল না, অনেকদিন পরে আপারে উঠছে তো ঘুমানোর জন্য।
তারপরে আর তো আছে
এদিকে আপারে ঘুমানোর শখ, তাও সে উঠতে পারছে না, বারবার ওখান থেকে পড়ে যাচ্ছিল আর চেঁচাচ্ছিল মামা করে।
আরেকটা পা দে, এখানে পা দে।
1 million zillion jillion dillion cotillion times later.
Good morning, সকাল সকাল ঘুম ভেঙে গেছে, এখন 7:30 8টা বাজতে যায়, আর দাঁত মাজার পরই খিদে পেয়ে গেছে। এই জন্য কালকে প্যাটিস কেনা হয়েছিল, সেটা খাওয়াই না লেখা, ওই প্যাটিস খেতে বসে গেছি এখন আমরা।
আমার খিদে পেয়েছে।
দাঁত টাত মাজা হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। আর ওইদিকে মেয়ে ফ্রেশ হচ্ছে, ফ্রেশ হয়ে গেছে, মেকআপ চলছে।
মেকআপ না, ময়শ্চারাইজার লাগাচ্ছি।
হ্যাঁ, আর আমি খাওয়া দাওয়া করছি। আর জানলা দিয়ে বাইরের প্রকৃতি দেখতে দেখতে আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাই এনজিপি স্টেশনে।
এখন আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে গেছি এবং ওই সাবওয়ে পেরিয়ে আমরা কার পার্কিং এর দিকে যাচ্ছি, যেখানে আমাদের ড্রাইভার দাঁড়িয়ে আছে, সেখানে এখন যাওয়া হচ্ছে, যাওয়া যাক।
আর সামনে এরা ট্রলি নিয়ে যাচ্ছে। এনজিপির বাইরে এসে আমরা একটা হোটেলে ঢুকেছি, সেখানে ব্রেকফাস্ট করার জন্য। আমি নিয়ে নিয়েছি পুরি সবজি, আমার ছেলেও নিয়ে নিয়েছে পুরি সবজি, আর মেয়ে নিয়েছে আলু পরোটা। ওইদিকে ওর বাবা ভাত খাচ্ছে। আর এই খেয়ে আমরা বেরোবো। বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি পার্কিংয়ে, ওখানে গাড়ি আমাদের বুক করাই আছে, তারপরে যাওয়া যাবে। আর এখানে এই ব্যক্তি নিয়ে বসে গেল সকালে ভাত। যেহেতু রোজ অফিসে ভাত খেয়ে যাওয়ার স্বভাব আছে, তাই সকালে এসে ভাতই খেলো। সবাই হাই করে দাও। দিব্য,
আমার ব্লগে তো বলিসনি।
তুই বলিস নি। আর ইনি হচ্ছেন আমাদের ড্রাইভার, ইনি এখন ঘোরাবেন কটা দিন। এই যে
একটা থাপ্পড় মারবো, গাছ থেকে লাফ মারবো।
এই সামনে যাচ্ছে এটা সেবক রোড, এই সেবক রোড ধরেই আমরা যাবো, তাই তো? আর আমাদের গাড়ি এগিয়ে চলে সামনের দিকে। প্রথমে প্রথমে ডুয়ার্স পড়েছিল এবং ডুয়ার্স পের করেই আমাদের সেবক রোড ধরে আমরা এগোচ্ছিলাম। আর এখানে এই দুই ব্যক্তি গাড়িতে, বাসে, ট্রামে, রিক্সায় যেখানে ওঠে ঘুমিয়ে যায়। এখানে প্রচণ্ড গরম লাগছে। আমরা তো এনজিপির বাইরে টিফিন করে নিয়েছিলাম, আর ড্রাইভার তো কিছু খেয়েছিল না। ড্রাইভার ওই জন্য বললো খাবে, ওকে এখানে দাঁড় করিয়ে খাওয়ানো হচ্ছে। আর আমরা ততক্ষণ এখানে বসেছিলাম। আর এখানে ফ্রুট বিক্রি করছিল, কেটে নিয়ে যাচ্ছিলো। আমার হাজব্যান্ড বললো ফ্রুট খাবো, ফ্রুট খাবো, ওইটুকুটুকু ফ্রুট 50 টাকা করে নিয়ে নিল। কিছু করার নেই, বাইরের দেশে তো এরকম হবেই, বাইরে মানে বাইরে এলে ঘুরতে এলে এইসব জায়গায় তো এরকম দাম হবেই। তাই এখন ওর মধ্যে কি কি ফ্রুট দিয়েছে আমি দেখছি। এখানে দিয়ে দিয়েছে তরমুজ, পেঁপে আছে, আনারস আছে, আর কি দিয়েছে আর তো সেরকম কিছু নেই। পেঁপে, ওই তো আনারস, তরমুজ, তিন রকমের ফ্রুট। পাহাড়ে ঘুরতে যাচ্ছি অনেক দিন পর, মানে অনেক দিন না, কয়েক বছর পর, তাই একটু আনন্দ আনন্দ হচ্ছে ভিতরে সবার, কীরকম ঘুরবো না ঘুরবো। এই প্রথমবার আমরা নিজেরাই বুক করে
একটা হোমস্টে অর্ডার মানে বুক করেছি, মানে প্যাকেজ টাইপের করেছি। আর সব ডিটেলস আমি পরে দিয়ে দেবো বা পরে বলে দেবো, আর আমার ডিসক্রিপশানেও দেওয়া থাকবে পরে। আর এখন তাহলে আবার জার্নি শুরু হচ্ছে এখান থেকে। জার্নি প্রথম দিনই আমরা তাকদা যাচ্ছি, ফার্স্ট ডে আজকে দার্জিলিংয়ের। দার্জিলিংয়ে কালকে ঢুকবো, আজকে দার্জিলিংয়ের অফবিট একটা জায়গায় যাব, মানে গ্রামে যাব, সেটা হচ্ছে তাকদা। ওই তাকদার কীরকম সাইট সিন বা কীরকম ওগুলো পরে পরে আমরা দেখাতে থাকবো। তাহলে এখন যাওয়া যাক।
ওখানে কিছুক্ষণ হোল্ড করার পর আমরা আবার এগিয়ে চলি সামনের দিকে। আর সামনের দিকে এগোতে এগোতে আমাদের সেবকের রাস্তা পড়বে, আর সেখানেই একটা মন্দির ছিল, সেই মন্দিরটা দেখে নেওয়ার পালা এখন।
আমি এখন সেবকেশ্বরী কালী মন্দিরের সামনে নিচে দাঁড়িয়ে আছি। ওরা সবাই উপরে গেছে ঠাকুর নমস্কার করতে, আমি উঠিনি। আমি এর আগে দু তিনবার এসে ঘুরে গেছি, উঠিনি কারণ অনেকটাই সিঁড়ি আছে, আমার কষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি আর উঠিনি। আর এই যে সেবকেশ্বরী কালী মন্দির, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে অনেকটা উঁচুতে, ওই যে উপরে। আমার অবস্থা খারাপ হয়ে যায় বাবা। আমি ওই জন্য এখানে নিচে দাঁড়িয়ে অপেক্ষা করছি, ওরা সবাই উঠেছে। এখানে জুতো রাখতে হয়, জুতো রেখে ওরা উঠে গেছে। এখানে সামনে অনেকগুলো দোকান আছে, যারা পুজো দিতে চায় এখান থেকে ফুল প্রসাদ প্রসাদ সব নিয়ে ওরা পুজো দেয়। আর এটা দেখেছো সব রাস্তায় কন্টিনিউয়াসলি গাড়ি যাচ্ছে, সেবক রাস্তা এটা। কত পায়রা।
ছোট থেকেই আমি পাহাড় খুব ভালোবাসি, কারণ আমার বাড়ি সমুদ্রের ধারে হওয়ার পরেও আমার সমুদ্র থেকে পাহাড়টাই বেশি টানে। কারণ ছোটোবেলায় যখন মামাবাড়ি যেতাম বিহারে, সেখানে ছোট ছোট পাহাড়ও সেখানে দেখতে যেতাম, খুবই ভালো লাগতো। তাই ছোট থেকে পাহাড়ের প্রতি টানটাই একটু বেশি ছিল।
এখানে ছোট ছোট অনেক দীপু আর মেঘাকে দেখতে পাবে, ওই যে দুজন। প্রথমেই আমরা যেতে যেতে একটা জায়গায় নেমেছি। চারধারটা দেখো পুরো চা বাগান ঘেরা, আর পেছনে পাহাড়, খুব সুন্দর জায়গাটা। একটু হালকা হালকা এখানে ঠান্ডাও আছে, আর জায়গাটা বেশ সুন্দর লাগছে।
आओ सुनाओ प्यार की एक कहानी।
হ্যাঁ, এই যে আমাদের ভাগ্য ভালো, আমরা একটা ময়ূর দেখতে পেয়ে গেছি, দুটো ময়ূর একটু একসাথে দুটো নিয়েছি। ওরা আওয়াজ পেলেই পালিয়ে যায়। যে জুম করেছি, এই যে দুটো ময়ূর, ওয়াও, আমাদের ভাগ্য ভালো, ভাগ্য।
मैं तेरी सांसों।
ফাইনালি আমরা তাকদা হোমস্টেতে পৌঁছে গেছি। আর পৌঁছে এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, গাড়ি থেকে নেমেছে বৃষ্টি হচ্ছে। আর চার ধারটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে হোমস্টে।
এই যে বৃষ্টি হচ্ছে এখন কন্টিনিউ। এই হচ্ছে হোমস্টেটার নাম, জাম্বালা হোমস্টে। লাগেজ। এই হচ্ছে আমাদের রুম। এখানে একটা সিঙ্গেল বেড আছে, এখানে একটা ডবল বেড আছে, আর এখানে একটা বসার মতো আছে লম্বা।
তোদের ঘরে ব্যালকনি আছে?
আর এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা খুবই সুন্দর।
কত বড় বাথরুম!
সেই স্নান টান করে ফ্রেশ হয়ে বেরিয়ে চলে এসেছি। এখন ওর বাবা ঢুকেছে স্নান করতে, তারপর মেয়ে ঢুকবে স্নান করতে, তারপরে আমরা দুপুরে লাঞ্চ করব। ওদের রেডিও হয়ে গেছে, ডাকছে বারবার করে। আসলে এত দূর থেকে এসেছি তো একটু ফ্রেশ না হলে ভালো লাগছিল না, তাই আমরা এখন ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন এরা রেডি হচ্ছে, ফ্রেশ হবে। দুপুরের লাঞ্চ এখন 3টে বেজে গেছে অলরেডি। লাঞ্চ করতে আমরা চলে এসেছি, বসে পড়ে লাঞ্চ করতে। দুপুরের লাঞ্চ এখানে পেয়ে গেছি আমরা ভাত, এটা হচ্ছে ঢেঁড়স ভাজা, এটা হচ্ছে স্কোয়াশের তরকারি, একটা আচার দিয়েছে, আর এখানে আছে এগ কারি, আর এ হচ্ছে স্যালাড, ডাল, আর ওটা তো দেখালাম স্কোয়াশ ভাজা, আর ওখানে আছে পাঁপড়। এরা খাওয়া অলরেডি সবাই শুরু করে দিয়েছে। বাইরে পুরো ওয়েদার পুরো কুয়াশা বলবো না মেঘ বলবো, কুয়াশা না মেঘ, পুরো মেঘে ঢাকা, ঢেকে গেছে পুরো। চা বাগান আর দেখা যাচ্ছে না, এত কুয়াশা।
আমরা যে তাকদা হোমস্টেতে ছিলাম ওনাদেরই সন্তান খুব সুন্দর গান গাইছিল গিটারে, বাচ্চা ছেলে। আর আমরাও বললাম যে গানটা, ও সে গানটা গাইছিল ওর মতন করে, কিন্তু খুবই সুন্দর লাগছিল।
রাতে ডিনার চলে এসছে। এখানে ভাত আছে, আলু ভাজা আছে, এখানে পেঁয়াজ লঙ্কা দিয়ে গেছে, এই হচ্ছে ডাল, আলু ভাজা,
একটা কথা বলি, রাতে বলবো।
আর এখানে আছে চিকেন,
ভদ্র।
আর পাঁপড় ভাজা আসছে। তাহলে এখন খাবার শুরু করা যাক। রাত এখন 9:30 বাজে, আর এখানে সবাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রাত্রেবেলা, তাই আমাদেরকেও খেয়ে নিতে হচ্ছে। খাওয়া দাওয়া করা যাক এখন।